নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আগামীকাল থেকে কলেজে নতুন করে ভর্তি আবার শুরু হলো, অর্থাৎ নতুন করে ফর্ম ফিল আপ শুরু হলো। যারা যারা কলেজে ভর্তি হতে পারেননি বা যারা যারা ফর্ম ফিল আপ করেননি বা যারা ফর্ম ফিল আপ করার পরেও কোনো কলেজে সিট পাননি বা কোনো কলেজে ভর্তি হতে পারেননি, অর্থাৎ সিট অ্যালটমেন্টই হয়নি, তাহলে তারা কিন্তু এখানে প্রেফারেন্স করতে পারবেন। দুটোভাবে এখানে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। প্রথমত হচ্ছে কেউ ফর্ম ফিল আপ করেননি, যারা যারা বাদ গেছেন তারা ফর্ম ফিল আপ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যারা ফর্ম ফিল আপ করার পরেও কলেজে আপনারা ভর্তি হননি বা মানে সিট পাননি, এক কথায় কোনো কলেজে সিট পাননি, সেক্ষেত্রে তারা কিন্তু এখানে প্রেফারেন্স সেই আগের ইমেল আইডি পাসওয়ার্ড লগ ইন করে প্রেফারেন্স লিস্ট তৈরি করতে পারবে। এবার সমস্ত কিছুর আপডেট বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, আপনি একটু স্টেপ বাই স্টেপ একটু দেখতে পাবেন বন্ধুরা। সেটা হচ্ছে যে তাহলে কলেজে ভর্তির জন্য আগামীকাল থেকে রেজিস্টারের অপশনটা খুলে যাচ্ছে। তো অনেকেই ভর্তি হতে গিয়ে যে ভুল করেছে তাদেরকে আবার কলেজ থেকে ফিরিয়ে দিয়েছে। তো এইবার দ্বিতীয়বার যাতে ভুল না হয়, ঠিকঠাক কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কোথায় কী ফর্ম ফিল আপ করতে হবে, কীভাবে ফিল আপ করতে হবে, তার সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে আগামীকাল জানিয়ে দেবো, ঠিক আছে? তো সেটা কিন্তু আগামীকাল দেখাবো। কিন্তু আজকের আপডেট, আজকে প্রত্যেকের সারা পশ্চিমবঙ্গে এই কলেজে কিন্তু ক্লাস হয়েছে, মানে ক্লাস শুরু তো হয়নি, সেখানে গিয়ে হয়তো এমনি বসেছিল কেউ। তো আজকে থেকে শুরু হয়েছে, আগামীকাল থেকে ভর্তির জন্য রসিদ চাওয়া হয়েছে, সেটা হচ্ছে প্রভিশনাল অ্যাডমিশন কনফার্মেশন সার্টিফিকেট। এটাই আপনাকে দেখাতে হবে, যেটা অনেকেই প্রথমেই পেয়েছেন, সেটা আপনারা জেরক্স করে রাখলে হয়ে যেত। তো সেটা না থাকলে অবশ্যই আপনাকে ডাউনলোড করে নিতে হবে, ডাউনলোড করার অপশন আপাতত রয়েছে, ঠিক আছে? Applications in the second phase আগামী 8 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত চলবে, মপ আপ রাউন্ডে চলবে, যেটা কালকে ফর্ম ফিল আপও চলবে, মপ আপ রাউন্ড শুরু হচ্ছে। এখানে ফার্স্ট সেকেন্ড ফেজে কিন্তু এখানে তার যে শিডিউল সেটা এখানে দেওয়া রয়েছে, আপনি এখানে ক্লিক করলেই পুরো শিডিউলটা এখান থেকে দেখতে পাবেন বন্ধুরা। তো যারা যারা কলেজে ভর্তি হয়েছেন তারা প্রতি বছর এখান থেকে কিন্তু কলেজ এই মনিটাইজেশন হবে, অর্থাৎ তাদের নিজস্ব পোর্টালে, কলেজের নিজস্ব পোর্টালে কিন্তু দেখবেন কোথায় কি হয়েছে। এ দেখুন এখানে বন্ধুরা নোটিশ দিয়েছে, 8ই আগস্ট নোটিশ দিয়েছে বন্ধুরা। এখানে দেখুন publication of institution wise and course vacancy list, অর্থাৎ কোথায় কোথায় কোর্সের লিস্ট ফাঁকা ভ্যাকান্সি রয়েছে, সেই ভ্যাকান্সিগুলো পূরণ করার জন্য আগামীকাল থেকে কিন্তু আবার দ্বিতীয়বারের জন্য ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যারা যারা ভর্তি হননি, ঠিক আছে? তো চলবে কিন্তু আপনাদের 8ই আগস্ট থেকে ফর্ম ফিল আপ চলবে। আচ্ছা, এরপরে মপ আপ রাউন্ড চলবে, পাশাপাশি যারা যারা প্রেফারেন্স করেননি তারা প্রেফারেন্স করতে পারবেন।
8 থেকে 17 আগস্ট পর্যন্ত কিন্তু মপ আপ রাউন্ড চলবে। এরপর 20শে আগস্ট বলছে পাবলিকেশন মেরিট লিস্ট প্রকাশিত করা হবে এবং অ্যালোকেশন লিস্ট প্রকাশিত করা হবে, অর্থাৎ কোন কলেজে আপনি চান্স পেয়েছেন। 20 থেকে 30 আগস্টেও অবশ্যই সিট অ্যালটমেন্ট আপনার অ্যাডমিশন শুরু হবে এবং 27 তারিখ পর্যন্ত আপনার কিন্তু কলেজে সিট অ্যালটমেন্ট আপগ্রেডেশন চলবে। 27 থেকে 30 তারিখ পর্যন্ত admission seat allotment in upgrade round চলবে। যারা যারা আপগ্রেড রাউন্ড যারা সিট যারা পাবেন তারা আপগ্রেড রাউন্ডের মাধ্যমে তারা কিন্তু 27 থেকে 30 তারিখের মধ্যে তারা কিন্তু ভর্তি হতে পারবেন। এবং 3 থেকে 7 তারিখ, 7ই সেপ্টেম্বরের মধ্যে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে কলেজগুলিতে, ঠিক আছে, সব কিছু করার পরে। তো মেন কথা হচ্ছে আপনার 20শে আগস্টে মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। 20 থেকে 23 আগস্ট পর্যন্ত আপনি ভর্তি হতে পারবেন। মাত্র 20, 21, 22, 23, 4 দিন আপনার সময় রয়েছে, 4 দিনের মধ্যে ভর্তি হতে হবে। মূল কথা হচ্ছে আপনার 20 তারিখে কিন্তু আপনার ভর্তি শুরু হচ্ছে, সিট প্রকাশিত করা হবে, অ্যালটমেন্ট করা হবে এবং 20 থেকে 23 তারিখ পর্যন্ত কিন্তু আপনার ভর্তি শুরু হবে এবং 8 থেকে 17 তারিখ পর্যন্ত কিন্তু আপনার কিন্তু ফর্ম ফিল আপ চলবে। তো এই ছিল বন্ধুরা আপডেট। আগামী দিনে অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে স্টেপ বাই স্টেপ, কোনো ভুল ছাড়াই, 100% একদম, ঠিক আছে। Thank you so much.